বর্ষায় কক্সবাজারের উত্তাল সমুদ্রের রূপ দেখতে এবার যাচ্ছি কক্সবাজার। আবদুল্লাপুর বাসস্ট্যান্ড থেকে রাত নয়টায় আমাদের যাত্রা শুরু হয়। চট্টগ্রাম শহরে পৌঁছাতে আমাদের সকাল হয়ে যায়। কর্ণফুলী ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। গাড়িতে তখন সবাই ঘুমোচ্ছে। অবশেষে আমরা কক্সবাজারে পৌঁছে এলাম। বন্ধুরা, অবশেষে কক্সবাজার এসে পৌঁছলাম। এখন হোটেল ভাড়া করব, হোটেলে উঠব। হোটেল বয় আমাকে রুমে নিয়ে যাচ্ছে। দর্শক, এই রুমটা নিলাম। হ্যাঁ হয়েছে, চলো। হ্যাঁ, ওয়াশরুম কোন দিকে? গোসল করে ফ্রেশ হয়ে নিলাম, জামা কাপড় চেঞ্জ করলাম, যেহেতু সারা রাতের জার্নি ছিল। এখন লাঞ্চ করে চলে যাব সমুদ্র পাড়ে লাবণী পয়েন্টে। ফ্রেশ হয়ে লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করে এখন যাচ্ছি সি বিচ পাড়ে। সমুদ্র যে বর্ষাকালে কত ক্ষিপ্ত, বাঘের মতো গর্জন করে, এটা আপনাদেরকে দেখাবো। বর্ষাকালে আসছি মূলত সমুদ্রের যে গর্জন, এটা দেখার জন্য। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, এখন আবার একটু রৌদ্র। লাবণী পয়েন্টে চলে এসেছি। ওই যে সামনে যাও বাগান, আমরা একবারে সি বিচ পাড়ে চলে এসেছি। কত বড় বড় ঢেউ আসতেছে কক্সবাজার লাবণী পয়েন্টে। অনেক পর্যটক, যদিও বর্ষাকাল, বড় বড় ঢেউ।
এত ঢেউ, ঢেউগুলো এসে সমুদ্রের দিকে বাড়ি খাচ্ছে। ওই যে সামনে দেখা যাচ্ছে সমুদ্রের যে গর্জন, এখানে থেকে আসলটা দেখা যায়। মামা ডাব কত? হ্যাঁ কত?
সাতশো টাকা। সাতশো।
সাতশো টাকা একটা ডাব।
ডাবের দাম জিজ্ঞাসা করলাম, বললো সাতশো টাকা। তাই আমি ভাবলাম যে এটা হয়তো ঠিক না, সে হয়তো মালিক না। মালিক আসার পরে জানতে পারলাম যে দেড়শো টাকা একটা দাম, দেড়শো টাকা এটা খাওয়া যায়। কিন্তু প্রথম আমি অবাক হয়ে গেছি। ঘন্টায় তিরিশ টাকা এখানে বসা রেস্ট করি। ও দারুণ দারুণ, এখানে বসে সমুদ্র উপভোগ করতে খুবই ভালো লাগছে। সমুদ্রের তীরে ঝাউবন, এখানে বেশ ছায়া, অনেক টুরিস্ট এখানে বসে রেস্ট করে। এখানে ডাব কলা খেয়ে কিছু সময় স্বস্তি নেওয়া যায়। ঝাউবনে অনেক ঠান্ডা, রৌদ্র নেই, পরিবেশটা খুব ভালো লাগছে। সমুদ্রের বাতাস আসতেছে, ঢেউয়ের গর্জন শোনা যাচ্ছে, সে এক অপূর্ব দৃশ্য। এটা হলো কক্সবাজারের সিগাল হোটেল, নাম করা একটি হোটেল সিগাল। কক্সবাজারে এসে ঝিনুক মার্কেটে আসবো না তা কি করে হয়? বাহারি ডিজাইনের নিখুঁত কারুকাজে সাজানো ঝিনুকের মালা, ঝাড়, বিভিন্ন দোকান ঘুরে দেখছি। সবশেষে কক্সবাজারের শুটকি মার্কেটে আসলাম। এখানে সামুদ্রিক বিভিন্ন মাছের ছোট বড় শুটকি বিক্রি হয়। কক্সবাজার থেকে শুটকি বিদেশেও রপ্তানি হয়। প্রতিটি দোকান ছোট বড় শুটকি সাজিয়ে বসেছেন।